তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি কামারপুকুর সাতবেড়িয়া মোড়। তো আজকে ফার্স্ট জানুয়ারি, সেই উপলক্ষে দেখুন পিকনিকে মাইকিং নিয়ে এসছে। তো জয় মা দুর্গার মা রক্ষাকালীর কম্পিটিশন হচ্ছে, চলুন দেখাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment, চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন যে দেখাচ্ছি।
মা রক্ষাকালী মাইক সার্ভিস প্রেজেন্ট বিষ্ণুপুর থেকে।